আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা কথা বলবো বিশ হাজার টাকার মধ্যে বেস্ট ছয়টা ফোন নিয়ে। যদিও আমি থাম্বনেইলে টপ ফাইভ বলেছি, কিন্তু ছয়টা ফোন নিয়ে আজকে কথা বলবো। অ্যান্ড টপ সিক্স আমি আমার মতো করে সাজিয়েছি। আমার যেটা মনে হয়েছে সিক্সে থাকা দরকার সেটা সিক্সে আছে, আমার যেটা মনে হয়েছে নাম্বার ওয়ানে থাকা দরকার সেটা নাম্বার ওয়ানে আছে। আর আরেকটা ব্যাপার বলে দেই, সবগুলো অফিসিয়াল ফোন নিয়ে কথা বলবো আমি। আপনারা জানেন আনঅফিসিয়াল ফোন নিয়ে আমি একটু কম কথা বলি, কারণ অফিসিয়াল ফোন কিনলে আপনাদের টাকাটা একটু সেফ থাকে অ্যান্ড আপনারা একটু সেফ জোনে থাকেন। That's why আমি অফিসিয়াল ফোন নিয়েই বেশি কথা বলি। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। চলুন শুরু করা যাক। আমাদের আজকের এই ভিডিওর স্পন্সর হচ্ছে গাজীপুর চৌরাস্তার মোবাইল হাট শোরুম, যাদের কাছে এই সবগুলো ফোন আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যতগুলো ফোনের কথা বলবো, আপনারা যেই ফোনে নিতে চান সবগুলোতেই এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন যদি mobile Bari কোড ইউজ করেন। ডিসক্রিপশনে আমি তাদের নাম্বার লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখনই যোগাযোগ করতে পারেন। তো শুরুতেই আমি ছয় নাম্বারে যাকে রেখেছি সেটা হচ্ছে realme সি সেভেন্টি ফাইভ। এই ফোনটাকে ছয় নাম্বারে রাখার মেন রিজনই হচ্ছে এটার পারফরমেন্স সেকশন। এই ফোনটাতে আপনারা পারফরমেন্স সেকশনে Helio G ninety two max চিপসেটটা পাচ্ছেন, যেটাতে আপনার দুই লাখ সত্তর হাজারের মতো অন্তত স্কোর করে। অ্যান্ড এইটা আপ টু the mark না, আরো বেটার আশা করি আমরা বিশ হাজার টাকায়, বাট তারা দিতে পারে নাই এখানে। আর ওয়ান টোয়েন্টি হার্টজ তো আমরা এখন দশ বারো হাজার টাকাতে পাই, কিন্তু এটাতে নাইনটি হার্টজের রিফ্রেশার দেওয়া হয়েছে, যেটা আমার কাছে ভালো লাগে নাই। আর এই বাজেটে আমরা অ্যামোলেড ডিসপ্লেও দেখতে পাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাই, সেটাও কিন্তু এটার মধ্যে নাই। আইপিএস ডিসপ্লে পাচ্ছেন এন্ড সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। কিন্তু যে জিনিসগুলো ভালো পাচ্ছেন এখানে সেটা হচ্ছে I P sixty nine water and dust resistant দেওয়া হয়েছে এখানে। এটাকে আপনারা ইজিলি পানিতে ডুবাইতে পারবেন এন্ড অনেকক্ষণ ডুবাইও রাখতে পারবেন। তাছাড়া আর্মার শেলের গ্লাস পেয়ে যাচ্ছেন প্রোটেকশনে, সো হাত থেকে পড়ে টরে গেলেও এটা কিন্তু লং টাইম সার্ভিস আপনাকে দিয়ে দিবে। তাছাড়া ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি এন্ড ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং তো পাচ্ছেনই। সো এই ওভারঅল সবকিছু চিন্তা করে এটাকে আমি ছয় রেখেছি, কারণ এর পরে যেগুলো আসবে সেগুলো আরেকটু বেটার কিছু দিচ্ছে। যেমন আমাদের পাঁচ নাম্বারে যে ফোনটা আছে সেটা হচ্ছে vivo Y twenty nine. realme তে আপনারা আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম পাচ্ছিলেন বিশ হাজার টাকায়, কিন্তু বিশ হাজার টাকায় vivo তে আপনারা আবার ছয় একশো আঠাইশ পাচ্ছেন, যেটা এত ভালো ব্যাপার না। এটার আট জিবি র্যাম নিতে গেলে আপনাদের বাইশ হাজার টাকা গুনতে হবে। কিন্তু এখানে ছয় জিবি র্যাম হলেও কোয়ালকম স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাশি পাচ্ছেন পারফরমেন্স সেকশনে, যেটা প্রায় সাড়ে তিন লাখের কাছাকাছি আনতুতু স্কোর করে। এটা একটা ভালো ব্যাপার। সো পারফরমেন্স সেকশন খানিকটা বেটার পাচ্ছেন আপনারা, কিন্তু এখানেও আইপিএস ডিসপ্লে রয়েছে। কিন্তু এইটা আবার আরেক দিক থেকে আপনাদের জন্য ভালো হবে না, সেটা হচ্ছে এখানে আপনারা এইচডি প্লাস রেজলিউশন ডিসপ্লে পাচ্ছেন। সো অনেকেই হয়তো realme সি সেভেন্টি ফাইভ কে ফাইভে রাখবেন আর এটাকে ছয়ে রাখবেন, বাট আমি রেখেছি এটাকে পাঁচে। তার রিজন হচ্ছে এটা পারফরমেন্স সেকশনটা একটু বেটার, আর তার সাথে এটার ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো, কারণ এটাতে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে। সো যাদের ব্যাটারিটা বেশি দরকার আর একটু বেটার পারফরমেন্স দরকার তাদের জন্য এটা। কিন্তু স্টিল যারা একটা বেটার ডিল চান, এইটার চেয়ে realme সি সেভেন্টি ফাইভে কিন্তু ওয়াটার প্রুফিংও পাচ্ছেন। এটা জাস্ট আইপি ফিফটি ফোর এর রেটিং আছে, ওটাতে আইপি সিক্সটি নাইন, আর এইটার চেয়ে ওটাতে র্যামও কিন্তু বেশি আছে। সো এই দুটাকে আপনারা নিজেদের ইচ্ছা মতো পাঁচ ছয় রাখতে পারেন, এটা আপনাদের পার্সোনাল প্রেফারেন্স। কিন্তু চারে আমি যাকে রেখেছি এইখানে আপনারা অনেকে হতাশও হইতে পারেন, কারণ আপনাদের অনেক পছন্দের phone S twenty five ultra.
itel, Samsung না কিন্তু, হ্যাঁ। এটার আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন বিশ হাজার টাকায়। আর এই প্রাইসে এই ফোনে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে ডেফিনেটলি, আর এখানে গরিলা গ্লাস সেভেন I এর প্রোটেকশনও আছে, সো এইটাও কিন্তু একটা ভালো ব্যাপার। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, আর এইখানে আপনারা ইউনিএসওসি টি ছয়শো বিশ প্রসেসরটা পাচ্ছেন। প্রসেসিং পাওয়ারের জন্যই এটাকে আমি চারে রেখেছি, না হলে এটা আরো আগে যাইতে পারত। ইউনিএসওসি টি ছয়শো বিশ মোটামুটি তিন থেকে সাড়ে তিন লাখ স্কোর করে। এটাতে আমি গেমিং টেমিংও করেছি, আপনারা দেখতে পারেন। মোটামুটি লেভেলের গেম খেলতে পারবেন, বাট যেহেতু কার্ভ ডিসপ্লে গেম টেম খেলে কিন্তু মজা পাবেন, মানে যেহেতু ডিসপ্লেটা বড় এন্ড কার্ভ এন্ড অ্যামোলেড খেলে মজা পাবেন আপনারা। তাছাড়া ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে এটাতে, বত্রিশ মেগাপিক্সেল সেলফিও রয়েছে। এটার ক্যামেরা কোয়ালিটিও মোটামুটি ভালো ছিল, যার কারণে আমি এটাকে চারে রেখেছি। তাছাড়া যে জিনিসগুলো ভালো লাগে নাই, যেমন এটাতে আপনারা ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, একটু বেটার ব্যাটারি কোয়ালিটি হলে বেটার হইতো। ইভেন এটাতে এইটিন ওয়াটের মাত্র ফাস্ট চার্জিং, এইটা তো আমি একদমই আশা করি নাই, কারণ এছাড়া এখানে আমি যতগুলো ফোনে নিয়েছি সবগুলোতে কিন্তু আরো বেটার, কারণ ফাস্ট চার্জিং বর্তমানে বিশ হাজার টাকায় তেত্রিশ ওয়াট ন্যূনতম হওয়া উচিত। তাছাড়া তিন নম্বরে আমরা যেই ফোনটা রেখেছি সেটা হচ্ছে হেলিও হান্ড্রেড। এইটাও একটা কন্ট্রোভার্সিয়াল হতে পারে, আপনারা অনেকেই হেলিও হান্ড্রেডকে আরো আগে রাখতে চাইবেন, কিন্তু হেলিও হান্ড্রেড মোটামুটি একদম বছরের শুরুর দিকে আসছে, সো সময় হয়ে গেছে অনেকদিন মার্কেটে। আর আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট বিশ হাজার টাকায় আপনারা পাবেন। এটাতে হেলিও জি হান্ড্রেড চিপসেট দেওয়া হয়েছে, যার কারণে এইটাকে তিনে রেখেছি আমি, কারণ প্রথমে থাকা ফোনগুলো আরো বেটার চিপসেট দিয়েছে তারা। হেলিও জি হান্ড্রেড থাকলেও এখানে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন, আর ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটও পাচ্ছেন আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সাথে। কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স দুর্দান্ত ছিল। তাছাড়া ফোনটার ক্যামেরা সেকশনও ভালো, সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, আর ফ্রন্টে আপনারা বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। ক্যামেরার মডিউলের ডিজাইনটা সার্কুলার, অনেকের কাছে পছন্দ হয় না, ইভেন আমার কাছে এতটা ভালো লাগে না সার্কুলার ডিজাইন, কিন্তু ক্যামেরা খারাপ ছিল না ভাই। কিন্তু ব্যাটারি সেকশনে এখানে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি আমার কাছে ভালো লাগে নাই, আর একটু বেটার ব্যাটারি তারা দিতে পারতো সাড়ে পাঁচ ছয়, কিন্তু আবার ফাস্ট চার্জিং রয়েছে ভালোই, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং আপনারা পাচ্ছেন এটাতে। সো তিনে থাকা এটা আসলে ডিজার্ভ করে I think. Performance section যদি আরো বেটার হইতো সেক্ষেত্রে হয়তো এটা আরো উপরে যেত, কারণ কার্ভ ডিসপ্লে থাকলে আসলে ফোনগুলোর লুকসই চেঞ্জ হয়ে যায়। তো ডেফিনেটলি সেক্ষেত্রে আপনাদের মতামত আমি জানতে চাচ্ছি যে শুধুমাত্র কার্ভ ডিসপ্লের জন্য কি আপনারা এই ফোনগুলো নেবেন, নাকি এক দুয়ে থাকা ফোনগুলো আপনারা প্রেফার করবেন। সো এক দুয়ে থাকা ফোন নিয়ে আমি আলোচনা করতে শুরু করি। এক দুয়ে থাকা ফোনগুলো আসলে আপনারা অনেকেই দুয়ে থাকা ফোনটাকেও নিতে পারেন, একে থাকা ফোনটাকেও নিতে পারেন, অ্যাজ your wish, কারণ অলমোস্ট সেমই ফোন দুইটা। tecnospark40pro এর কথা বলছি আমি, একদম রিসেন্টলি লঞ্চ হয়েছে, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দাম করেছে, আর একশো আঠাশ ভেরিয়েন্ট। অ্যান্ড এই প্রাইসে আপনারা ভালো একটা প্রসেসর পাচ্ছেন। এখানে MediaTek Helio G hundred ultimate chipset দেওয়া হয়েছে, চার লাখের উপরে স্কোর করে এটা আন্তুতুতে, এটা অনেক ভালো একটা ব্যাপার। আর যেহেতু আন্তুতুতে ভালো স্কোর করছে, সো পারফরমেন্স সেকশন খারাপ না। আমি গেমিং করেছি, বেশ কিছু গেমিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে পারেন যে গেমিং এক্সপিরিয়েন্স কেমন ছিল। ইভেন এটার ডিসপ্লে কোয়ালিটিও কিন্তু ভালো, যদিও হালকা পাতলা আপনারা বেজেল পাবেন, কিন্তু এইচ টু এইচ ডিসপ্লে দেওয়ার চেষ্টা করেছে তারা, বেজেল যতটুকু সম্ভব কমানোর চেষ্টা করেছে। ডিসপ্লের কোয়ালিটি তো ভাই top notch, one point five K রেজলিউশনের display, one forty four হার্জের refresh rate, Gorilla Glass seven এর প্রোটেকশন দেওয়া হয়েছে, আর ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে। সো ডিসপ্লে সেকশনে জাস্ট কিল ইট এই ফোনটা আমার কাছে খুবই ভালো লাগছে এন্ড কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সও দুর্দান্ত। তাছাড়া ক্যামেরাও মোটামুটি বলবো আমি, ফিফটি মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন আর ফ্রন্টে থার্টিন মেগাপিক্সেল। তাছাড়া এই ফোনটাও কিন্তু আইপি সিক্সটি ফোর রেটিং রয়েছে, এটা একটা ভালো ব্যাপার। তাছাড়া পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এখানে, টু বি স্পেসিফিক পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন এখানে, সাড়ে পাঁচ হইলে আর একটু বেটার হইতো, বাট এটাকে দুয়ে রাখার মেন রিজন হচ্ছে এটার প্রাইস। এটা বিশ হাজার টাকায় লঞ্চ করেছে তারা, একে যে আছে সেটা হচ্ছে উনিশ হাজার টাকায় লঞ্চ করছে। I hope আপনারা সবাই অলরেডি বুঝে গেছেন যে একে কে থাকবে, সেটা হচ্ছে infinix হট সিক্সটি প্রো। এখন infinix হট সিক্সটি প্রো অনেকের কাছে পছন্দ না, ইভেন আমার কাছেও এটার ডিজাইনটা ভালো লাগে নাই। এটার প্রাইস অনুযায়ী এটার যে কনফিগারেশন ভাই, এটাকে আসলে এক নম্বরে রাখা ছাড়া আমার উপায় নাই। উনিশ হাজার টাকায় আপনারা অলমোস্ট সিমিলার অ্যান্ড বেটার জিনিস পাচ্ছেন স্পার্ক ফোরটি প্রোর চেয়ে এটাতে। তো এক তো স্পার্ক ফোরটি প্রোর থেকে বেটার জিনিস এটাতে পাচ্ছেন, আবার এক হাজার টাকা কমেও পাচ্ছেন। সো শুধু ডিজাইনের জন্য এটাকে আসলে দুই নম্বরে ঠেলে দেওয়া আমার বেটার কিছু মনে হয় নাই। এটারও আট একশো আঠাশ ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন বিশ হাজার টাকায়। এটা তো আপনারা গরিলা গ্লাস সেভেন I এর প্রোটেকশন পেয়ে যাচ্ছেন ফোনটাতে। অ্যান্ড এই ফোনটাতে Helio G two hundred chipset দেওয়া হয়েছে। Helio G two hundred and G hundred আলটিমেটের মধ্যে পার্থক্য খুবই কম ভাই, জাস্ট দশ বারো হাজার ডিফারেন্স অন্তত স্কোরে। বাট যেহেতু লেটেস্ট টু হান্ড্রেড, এটাকে এগিয়ে রাখাটা স্বাভাবিক। আমি বেশ কিছু গেমিং করেছি এটা দিয়েও, গেমিং এক্সপিরিয়েন্স দুর্দান্ত ছিল, কারণ ভাই ডিসপ্লেটাও দুর্দান্ত। এইখানেও আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন and one point five K resolution পাচ্ছেন। তাছাড়া ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে এটা, আর কর্নিং গরিলা গ্লাস সেভেন I এর প্রোটেকশন এটাতে আছে। ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট রয়েছে, বাট রিফ্রেশ রেট সব জায়গায় ওয়ান ফর্টি ফোর হার্জ কাজ করে না, সেটা আমি ফুল রিভিউতে বলেছি। আর আমি যতগুলা ফোনের কথা বললাম সবগুলারই কিন্তু ফুল রিভিউ করা আছে, ডিসক্রিপশনে আমি সবগুলার ফুল রিভিউ লিঙ্ক দিয়ে দিব, আপনারা গিয়ে চেক আউট করতে পারেন। তাছাড়া ফোনটার ক্যামেরা সেকশন এতটাও ইমপ্রেসিভ না, এটাও ফিফটি মেগাপিক্সেল মেন সেন্সর এন্ড ফ্রন্টে থার্টিন মেগাপিক্সেল। তাছাড়া এটা তো আপনারা পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, আর এটাতেও ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন ফর্টি ফাইভ ওয়াটের। সো আপনারা বুঝতেই পারছেন যে এইটার কনফিগারেশন অলমোস্ট সবকিছুই সিমিলার, জাস্ট পারফরমেন্স সেকশনটা আরেকটু বেটার করা হয়েছে, কিন্তু এক হাজার টাকা দাম কম, এটা উনিশ হাজার টাকা price. That's why Spark forty প্রোর থেকে এটাকে আমি এগিয়ে রাখছি, কিন্তু design wise definitely Spark forty প্রোটা আমার পছন্দ হয়েছে। আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন, আর আপনারা আপনাদের নিজেদের টপ ফাইভ আমাকে জানাইতে পারেন বা টপ সিক্স আমাকে জানাইতে পারেন যে আমার টপ ফাইভ টপ সিক্সে কি আপনি সহমত, নাকি আপনি কি কোনোটাকে আগাইতে চান, কোনোটাকে পিছাইতে চান, এন্ড কেন কোনটাকে আগাইতে পিছাইতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানান। এ ধরনের ভিডিও করতে অনেক প্যারা যায়, অনেকগুলো ফোন নিয়ে রিসার্চ করতে হয় এন্ড অনেক সময় লাগাইয়া কোনটাকে কোন জায়গায় রাখবো না রাখবো সেটা ডিসাইড করতে হয়, কারণ কোনো একটা ভুল করে যদি কোনো একটাকে আগে পরে রাইখা দেই ভাই, আপনারা কমেন্টে আমাকে ধুইয়া ফেলবেন, বাট আমি ধুইতে চাই না ভাই, কালো মানুষ বেশি ধুলে সুন্দর হয়ে যাবো, পরে সমস্যা, মেয়েরা ক্রাশ খেয়ে যাবে, বুঝতে তো পারতেছেন। সো I hope আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এন্ড আপনারা এই ভিডিওটা থেকে কোনো একটা বেটার ডিসিশন নিতে পারবেন। আর যদি আপনাদের মনে হয় ভাই এক নম্বরে থাকা ফোনটা তো কিনতে চাচ্ছি, এইটার একটা রিভিউ দেখা দরকার, তাহলে ভাই অন্য রিভিউ দেখার কি দরকার আছে? আমি নিজেই এটার ফুল রিভিউ করছি ভাই, একদম ইন ডেপথ রিভিউ, সাত দিন ইউজ করার পর সেইটা দেখে এরপরে কিনতে পারেন। সো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।